بسم الله الرحمن الرحيم.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে মাজিদের মধ্যে সমস্ত মানবজাতিদের জন্য সর্বপ্রথম যে আদেশটা দিয়েছেন সেটা নামাজের জন্য দেননি, সেটা রোজার জন্য দেননি, সেটা যাকাতের জন্য দেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে মাজিদের মধ্যে মানব জাতিদের জন্য সর্বপ্রথম যে আদেশটা দিয়েছেন সেটা হলো ইকরা, অর্থাৎ তুমি পড়ো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিরিশ নম্বর পারায় অধ্যায় নম্বর ছিয়ানব্বই আয়াত নম্বর এক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সুতরাং তুমি পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছে। অর্থাৎ যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআনের মাজিদের মধ্যে সর্বপ্রথম যে আদেশটা দিয়েছে সেটা হলো পড়ার জন্য। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমরা সবাই কিন্তু পড়ি না, অনেকেই পড়তে জানি না, অথবা যারাই আমরা পড়ি, যারা আমরা পড়ার জন্য জ্ঞান অর্জনের জন্য জ্ঞান অর্জন করার জন্য যারা জ্ঞান পড়ি তারা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমটা মেনে চলি না। সেই যেখানে আমরা পড়ি, অর্থাৎ আমরা পড়াশোনার জ্ঞান অর্জন করি, এমনভাবে পড়তে হবে সেই জ্ঞান যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিকটবর্তী করে দেয়। আমরা যদি জ্ঞান অর্জন করার জন্য পড়ে থাকি তাহলে সে সেই জ্ঞানটি আখিরাতে কোনো কাজে দেবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এটা সহিহ হাদিস, ইবনে মাজাহ দুশো চব্বিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ জ্ঞান অর্জন করা মুসলমান নরনারীর উপরে ফরজ। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।